হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি এই charcoal টা অ্যাপ্লাই করে দেখব মুখে। এটা আমি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছি, জানি না কি হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো জানি না কতটা কষ্ট আমাকে সহ্য করতে হবে। উফ, এত আওয়াজ হচ্ছে, মানে পাশ থেকে গাড়ি ঘোড়া চলে তো ওই জন্য একটু আওয়াজ হয়, তো সবাই প্লিজ ক্ষমা করে দিও। তো চলো, এই ফার্স্ট টাইম এটা আমার অলরেডি আমি কেটে নিয়েছি, একদম চুল টুল বেঁধে, যেন চুলে পড়লে নাকি অনেকটা বেশি লাগে, আমি শুনেছি দেখেছি। তো চলো আজকে আমি এটা অ্যাপ্লাই করে দেখি, যদি ভালো হয় তাহলে নেক্সট টাইম আবার অ্যাপ্লাই করা যাবে। তো আর তার জন্য আজকে আমি ছোটো প্যাকেটটাই নিলাম, চলো ট্রাই করি। আমার নখ ছাড়া দেবো কি করে? চলো আমি এটা হাত দিয়েই ট্রাই করলাম না, আপাতত আমার কাছে কোনো প্লাস্টিক পাচ্ছি না, প্লাস্টিক দেওয়ার দরকার, ডাইরেক্ট হাত দিয়েই দিয়ে দিই। জো হোগা দেখা জায়গা। হে ভগবান, আমাকে রক্ষা করো। শুকিয়ে গেছে, দরজা বন্ধ করবো। তো উঠাই আস্তে আস্তে, ঠাকুরের নাম করে উঠাই। যেটা পরে আসতে বললাম পরে আয়, দাঁড়া একটু বাবু।
আমার দরকার হলে আমি বলবো, দরকার না হলে আমার লাগবে না।
তুমি তো যেটা পরে আসতে বলবো না।
আরে বললাম পরে থাক, not I. এইটুকু করতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। কি গো, এ আমি সত্যি সত্যি তুলতে পারছি না। হ্যাঁ, আস্তে ধীরে, যত রাগ আছে এর মধ্যে এই করবে এখন। আস্তে আস্তে,
একদম হালকা ছাড়ো।
আস্তে ইয়া কি মানে লিমিট আছে, কিন্তু এক খাবার দেবে না, চোখ ঘুষি ঘুষি মারবে।
দাও তো তাহলে তুমি তোলো, আস্তেই তুলছি।
আস্তে আস্তে, না তুমি জোরে তুলছো।
কি করবো তাহলে, চলে যাবো।
আস্তে আস্তে।
আর কত আস্তে তুলে?
আরে এর বাইরে না ব্যাং, একটু আস্তে ধরো না, ব্যাংটা আর লাগাবো না। বলেছি প্রথম কথা। এইসব কথা কওয়ার দরকার আছে? এই কথাটা বলবি বলবো।
মুখটা একদম খারাপ হয়ে গেল।
আরে কেমন যেন অসভ্যের মতন তুলছে, আস্তে ধীরে, এরকম একা একা আসছে।
তুই সোজা করে করছো
আরে আস্তে,
গো।
ব্যথা করছে। যাই কি মারিস, আমি তুই যদি ঘুমানোর সময় আমি না দিই তাহলে কিন্তু
আস্তে আস্তে তুলে দাও, আস্তে আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে তুলে দাও। দেখো কত আস্তে তুলছি, দেখো দেখো।
আরে না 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 না, অত লাগবে না, চল না না, যা চলে যা, না তুই চলে
হ্যাঁ, চলে যাবো, চলে যাই, চলে যাই। দাঁড়া দাঁড়া, দাঁড়া দাঁড়া, ডাকতে পারি একটু, আস্তে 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 আস্তে, আচ্ছা আস্তে আস্তে, একদম আস্তে, যদি জোরে দিলে আমি চলে যাবো, যদি একবার জোর লাগলে আমি চলে যাবো, লাগবে তো।
আমি না না, হ্যাঁ দিবি না, দিবি দিবি দিবি, এবার দিবি, মা দিবি দেবো।
আচ্ছা আজকে দেবো না, আচ্ছা ঠিক আছে, এই তো
না
কি করে এই বললাম, এত একটু আগে বেশিক্ষণ না
না না, দাঁড়া দাঁড়া, আমি করছি, আমি করছি, এইটুকু দরকার নেই তো।
নিজের জোরে জোরে তুলে লাগে না।
জোরে তুলছি না তো আমি।
এই তো আমি তুলবো,
তোর কি তোরা ক্রেভিং উঠছে নাকি? তুই কি শুরু করছিস?
আচ্ছা চলে যাও।
আস্তে আস্তে, আমার ব্যাগ অনেক লাগে।
আর তো হাতটা তো ছেড়ে মানুষ, আর কত আস্তে তুলবো।
আরে এর মধ্যে ফেলো না বাইরে ব্যাং।
দাঁড়াও, তোমার হাতটা টানছো না, আমার হাতটা তার জন্য তো লাগতেছে।
ও বাবা, ও হরি বল, তোমার আর লাগবে না আমার, তুমি যাও, আমি এটুকু তুলতে।
কেমন কেন দিকে
হ্যাঁ বাবা, অল্প দিয়েছি, হালকা হালকা লাগে, আরো বেশি লাগবে। যা দেখছি বাবা। এবার মনে হচ্ছে আমাকে জল দিয়ে দিতে হবে, কালি হয়ে যাচ্ছে, এবার আমি শুকাইনি, দরকার নেই বাবা, বেশি শুকানোর, কম শুকানোই থাক।
ঠিক আছে, এরপর আমি পুরো ফ্রেশ হয়ে মানে পুরো মুখ টুক পুরো জল দিয়ে পরিষ্কার করে ওয়াশ করে তারপর আমি আবার ভিডিওর সামনে আসছি। জল দিয়ে মুখটা ধোয়া হয়ে গেছে। মোটামুটি ট্রাই করাই যায়, ইনস্ট্যান্ট পরিষ্কার মোটামুটি হয়, যেমনটা বলে অতটা না, এটা ইনস্ট্যান্ট পরিষ্কার হয়। আপনারা এটাকে টুকটাক ট্রাই করতেই পারেন। আমার মোটামুটি লেগেছে, তো আপনারা ট্রাই করে দেখবেন আপনাদের কেমন লাগছে। এটা কোথাও যাওয়ার আগে কোনো বিয়ে বাড়ি যাই হোক ইনস্ট্যান্ট পরিষ্কার হওয়াই যায়। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কথা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।